হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছে, সুস্থ আছো। 2 থেকে 3 দিনের ব্লগ একসঙ্গে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। শনিবার সকাল থেকে রান্নাবান্না শুরু এবং সকালেই দেখো রান্না হয়েছিল মটন কষা, তার সঙ্গে রয়েছে ফ্রাইড রাইস। সকাল থেকে রান্নাবান্না শুরু এবং মা বাবা যেহেতু রবিবারে বাড়ি থাকবে না, সেই কারণে সেই দিনে সারাটা দিন কেমনভাবে কাটলো সব কিছু শেয়ার করব। দেখো রান্নাবান্না পুরোপুরি রেডি, মটন কষাও রেডি, তার সঙ্গে রাইসও রেডি হয়ে গেছে। এরপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নেব। ভিডিওটি শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। যেহেতু রবিবার মা বাবা বাড়ি থাকবে না, সেই কারণে দেখো চিকেন নিয়ে আসা হয়েছিল এবং তার সঙ্গে রান্নাবান্না করা হবে দুপুরে। আলুগুলো ভালো করে ভেজে নেওয়া হচ্ছে এবং চিকেনটা রান্না করে নেব। সকলে খাওয়া দাওয়া করে বিকালের দিকে বেরোবে। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভীষণ ব্যস্ততার জন্য প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে পারছি না। দেখো এদিকে চিকেনটাও রেডি করা হয়ে গেছে, তার সঙ্গে আগের দিনে রাইস ছিল সেগুলো দিয়েই খাওয়া দাওয়া করে নেব। কেউ বাড়ি থাকবে না সেই কারণে বোন এসেছিলো এবং আমরা তিনজন বাড়িতে ছিলাম। সন্ধ্যাবেলা হঠাৎ করেই ডিসিশান হলো যে গরম গরম পেঁয়াজি করা যাক, সেই জন্যে হঠাৎ করে পেঁয়াজিগুলো করে নিলাম এবং তার সঙ্গে রান্না করা ছিল মাংস এবং ভাত। রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। পরের দিন সকালবেলায় নিজের পছন্দ মতো খাবার রেডি করে নেব, যেহেতু কেউই বাড়িতে নেই, মা বাবা বাড়িতে চলে আসবে কিন্তু সন্ধ্যা হয়ে যাবে, সেই কারণে দেখো সকালবেলা বোন এসছে যেহেতু, তাই বাজার থেকে নিয়ে এসেছিলো গলদা চিংড়ি এবং কাতলা মাছ। আমি কাতলা মাছ সবটা রান্না করিনি, ভাপা করেছিলাম। বোন নিয়ে এসেছিলো বাড়ি থেকে লাউয়ের পাতা। কে কে লাউয়ের পাতায় মাছ ভাপা খেয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। একদিকে ভাপাটা রেডি করে নিলাম, অন্যদিকে চিংড়ি মাছের মালাইকারিও রেডি করলাম। এদিকে দেখো ভাপাটা কিন্তু অসাধারণ খেতে হয়েছিল। আমার মা ভীষণ ভালো করে এই ভাপাটা, অনেক দিন ধরে মিস করছিলাম। সন্ধ্যাতে বরমশাই নিয়ে এলো চিকেন কাটলেট এবং এগ ডেভিল। ভিডিওটি এই পর্যন্ত, টাটা।